এক কেজি বিশ, কেজি বিশ, এই যে কেজি বিশ, মধু মধু মধু, এই যে রসমালাই মধু মধু, এক কেজি বিশ।
ভাই মিষ্টি হবে?
মিষ্টি গ্যারান্টি, পাকা মিষ্টি গ্যারান্টি।
কত করে কেজি?
বিশ টাকা কেজি, বিশ টাকা, খালি বিশ টাকা। এই যে কেজি বিশ, পাকা মিষ্টি গ্যারান্টি।
কত করে কেজি? কত করে?
ভালো জিনিস খেলে কেজি বিশ, চল্লিশ টাকা পিস।
কত করে কেজি?
হ্যালো, চল্লিশ টাকা পিস, চল্লিশ চল্লিশ চল্লিশ।
ভাই এদিক দেখেন ভাই, এদিক এদিক।
যেমন পাকা তেমন মিষ্টি।
যেমন পাকা তেমন।
আপনি খায়া দেখছেন না মানুষে খাচ্ছে?
মধু মধু মধু। মাইনষে খাওয়া করতে ভাই, আমি নয়। ভালো করে রিপোর্ট করলে ভালো করে করেন।
তাই তো এত ভিড় দেখিচ্ছি। কত করে কেজি বেচছেন?
খালি তিরিশ টাকা ভাই, তিরিশ টাকা কেজি। পাকা মিষ্টি গ্যারান্টি হবে। পাঁচ পাঁচ টাকা আগে দেওয়া লাগবে, ওটাই আমার লাভ।
মানে বেচতে বেচতে হাফসে গেছেন নাকি? কত করে কেজি আছেন?
একেবারে খালি চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। ওরা কেজি দিচ্ছে, আপনি একবার পিস।
এই চল্লিশ টাকা পিস, চল্লিশ চল্লিশ পিস, চল্লিশ পিস, চল্লিশ, মাত্র চল্লিশ।
মানে দেখবি আর নিবি, তাই না?
ও করে কাছে তো।
সম্মানিত সুধী, আমি বেলঘরিয়া হাট থেকে সরাসরি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে তরমুজ কি দামে বিক্রি হচ্ছে। কত করে কেজি?
চল্লিশ টাকা পিস ভাই,
পিস একবারে চল্লিশ কেজি না?
চল্লিশ টাকা কেজি না, ডাইরেক্ট পিস ভাবে লাগাচ্ছে চল্লিশ টাকা।
হুম।